আসসালামু আলাইকুম বন্ধুরা। সময়টা সেই যখন নীলনদের পানি ছিল, কিন্তু রাজপথ ছিল মানুষের রক্তে রঞ্জিত। তখনই মিশরের রাজসিংহাসনে বসেছিল পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর শাসক ফেরাউন। সে নিজেকে বলত, আমি তোমাদের সর্বোচ্চ প্রতিপালক। লোকেরা তার প্রাসাদে ঢোকার আগে কেউ নামাজ পড়ত না, তারা কাঁপত তার ভয়ঙ্কর দৃষ্টিতে। সেই প্রাসাদের এক কোণে নীরবে কাজ করতেন এক দাসী, যার নাম আসমান জমিনের মালিক আল্লাহ লিখে রেখেছেন জান্নাতের পাতায়। সেও ছিল মিশরের সাধারণ দাসদের একজন, কিন্তু তার হৃদয়ে ছিল আল্লাহর প্রতি ঈমান, আর অন্তরে ছিল নবী Musa Alaihissalam এর প্রতি ভালোবাসা। আস্তে আস্তে এগিয়ে আসে সেই দিন, যার কথা আকাশও কাঁপে। এক সকালে ফেরাউনের ছোট্ট কন্যার চুল আঁচড়াচ্ছিল সে। হঠাৎ তার হাত থেকে চিরুনি পড়ে গেল। যখন সে তা তুলছিল, তার অজান্তেই মুখ থেকে বেরিয়ে এলো বিসমিল্লাহ। রাজকন্যা থমকে গেল। সে অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি কার নাম নিলে? আমার বাবা তো সবার আল্লাহ। দাসী নিশ্চুপ। কিন্তু কয়েক মুহূর্ত পর তার চোখে দ্বিধা ভেসে উঠল। সে বলল, আমি সেই আল্লাহর নাম নিয়েছি যিনি আমার, তোমার এবং তোমার বাবারও আল্লাহ। এই কথা যেন আগুন হয়ে রাজকন্যার কানে পৌঁছল। সে তড়িঘড়ি করে ছুটে গেল ফেরাউনের কাছে। ফেরাউন ঘনভ্রু কুঁচকে তাকাল। তার সামনে দাঁড়িয়ে এক নিঃশব্দ নারী, চোখে পানি, কিন্তু কণ্ঠে কম্প নেই। ফেরাউন তাকে বলল, তুমি কি বলেছ যে আমি তোমার রব নই? তখন দাসী বলল, আমি শুধু এক আল্লাহর ইবাদত করি, যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন। ফেরাউনের মুখ বিকৃত হয়ে গেল। তার ভ্রু গর্জে উঠল এবং সে আদেশ দিল, তার ঈমান ভেঙে দাও, যদি না ফেরে আগুনে পুড়িয়ে দাও। দাসীর ছিল ছোট ছোট সন্তান। ফেরাউন তার ছেলেমেয়েদের একে একে আনা শুরু করল। সে বলল, দেখ, তোমার সন্তানদের ফুটন্ত তেলে ফেলে দেব। কেবল বলো, আমি আল্লাহকে বিশ্বাস করি না। বলো, আমি তোমার রব। দাসী চুপ। তার চোখ দিয়ে গড়িয়ে পড়ল অশ্রু, কিন্তু হৃদয়ে চলল আল্লাহর জিকির। প্রথম সন্তানকে আনা হল। ছেলেটি কাঁদছে, মায়ের কোলে যেতে চাইছে, কিন্তু কড়াইয়ের পাশে সে ছুঁড়ে ফেলা হল। দ্বিতীয়, তৃতীয়, প্রতিটি সন্তান তার চোখের সামনে ফুটন্ত তেলে জ্বলছে। মা দাঁড়িয়ে কাঁদছেন, কিন্তু ফিরছেন না। শেষে আনা হল কোলের দুধের শিশু। এবার তার বুক কেঁপে উঠল। একটিবারের জন্য হৃদয় দ্বিধা করল। তখন আল্লাহর হুকুমে সেই দুধের শিশু মুখ খুলে বলল, আম্মু, ভয় পেও না, জান্নাত তোমার জন্য অপেক্ষা করছে। আমাকে দাও আল্লাহর কাছে, তুমি পিছিয়ে যেও না। এই অলৌকিক ঘটনা দেখে চারপাশ স্তব্ধ। ফেরাউনের সৈন্যরাও স্তব্ধ। কিন্তু দাসীর চোখ জ্বলজ্বল করে উঠল ইমানের আলোয়। সে বলল, হে ফেরাউন, আমি তোমার ভয় পাই না। আমার রব আল্লাহ আমার সন্তানদের সাথে থাকবেন। নিয়ে যাও আমাকেও। দাসীর দেহ পড়ে যায় ফুটন্ত কড়াইয়ের মধ্যে। তার চুল, তার মাংস সব জ্বলতে থাকে আগুনে। কিন্তু আকাশ তখন কেঁদে দেয়। রাসূলুল্লাহ বলেন, মেরাজে আমি জান্নাত দেখেছি। জান্নাতে আমি সেই দাসীর সুগন্ধ পেয়েছি, যাকে ফেরাউন আগুনে পুড়িয়ে দিয়েছিল।
ফেরাউন ভাবল সে বিজয়ী, কিন্তু তার এক নিষ্পাপ দাসী, যে তার সামনে দাঁড়িয়ে বলেছিল, আমার রব আল্লাহ, সে জান্নাতের দরজায় পৌঁছে গিয়েছে আগুন পাড়ি দিয়ে। এই দাসী আমাদের শিক্ষা দিয়ে গেল, ঈমান মানে শুধু মুখে বলা নয়, বরং অন্তর দিয়ে আল্লাহর জন্য সবকিছু ত্যাগ করা। যখন ফেরাউন আগুনে ফেলছিল, তখন জান্নাত জানালা খুলে দিয়েছিল। আর আজ আমরা একটুখানি ভয়েই ঈমান হারিয়ে ফেলি। হে ভাই, হে বোন, তুমি কি সেই দাসীর মতো হতে পারো? বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।